হ্যালো কেমন আছেন আপনারা আজ ষোলোই ডিসেম্বর বিজয় দিবস এই বিজয় দিবসের শুভেচ্ছা গ্রহণ করবেন আজ আমরা দেখতে যাচ্ছি যারা যারা পুরস্কার বিজয়ী হয়েছেন সেসব ভাগ্যবানদের এক নজর দিকে যেতে চাই আপনি মিলিয়ে দেখুন আপনি আছেন কিনের ভিতর অন্তর ইসলাম ইমারুল ইসলাম, ফারজানা ইয়াসমিন, দিবা পাল, এম ডি মোহাম্মদ হাসান, আরিফুল ইসলাম, এম ডি ওয়াহিদুল ইসলাম, জাহিদুল ইসলাম, জাকারিয়া নাফিস, জাহিদ হাসান, সাব্বির আহমেদ, জগদীপ মন্ডল, সাইদ ফারাবি, শাহাবুদ্দিন, হিরামিয়া আরিফ, মোহাম্মদ, এম ডি কামাল মাসুদ এম ডি মুস্তাফিজুর রহমান রাকিব সাখাওয়াত জাহিদ হাসান এম ডি রাহুল সরকার মমিনুল রহমান সিদ্দিকুল লাবনী এমডি রিমন

মাহবুব সুবর্ণা ফাতিহা গৌতম এমনি সাইফুল্লাহ ওয়াকিল মাহমুদুল এমনি নাসির এমনি আবু তানবির সাপুজ আমল আবুল কালাম তাসনিমা জেরিন আবু ওহ হাসিন আক্তার জুবায়ের হোসেন এম ডি আক্তার জামান ফৌজিয়া আক্তার সাহাব সাহাদুত সাহাদুত ইরফান এমডি রফিক আরিফ নাহিদ শরিফুল রাকিন প্রিয়াম ইমাম হাসান ইলিয়াস শিকুর নজরুল ফিরোজ মাস মাসরাফিন হাসান আল ফাহিম নাজমুল আদিল রেদওয়ান মোস্তফা শাহরিয়ার পপি আখতার আবুল রিয়াজ রুবেল মশিউর সাদিয়া মোহাম্মদ সব মিলিয়ে দেখেন আপনি আসেন কি না আমার চ্যানেলটি এখনও জায়গায় সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে ফেলুন ধন্যবাদ